যেহেতু ওরা একটা মুসলিম সমাজের নেতা, নেতা হিসেবে আমরা সম্মান করি মুসলিম সমাজের, কিন্তু মানে ওনার এই যে দল, এই দলকে আমরা কোনো রকম রেসপেক্ট করব না।
কিন্তু নওশাদ সিদ্দিকী যেখানে যায়, অর্থাৎ আব্বাস সিদ্দিকী যেখানে যায়, কিন্তু লাখ লাখ মানুষের ঢল বেঁধে যায়, কি বলবেন?
সব তো দেখতে পাচ্ছি লাখো লাখো মানুষের ঢল নামে, কিন্তু নির্বাচনের শেষে লাস্টে দেখা যায় জিরো। এটাই হচ্ছে গিয়ে, এর কারণ হচ্ছে গিয়ে মুসলিম সমাজের নেতা, সে নেতা অনুযায়ী মানুষ যায়, কিন্তু ভোট বাক্সে সেটা কিন্তু ফলাফল করতে পারবে না।
এর কারণটা কি?
অবশ্যই তা ওদের পশ্চিমবাংলায় একটা ভালো গ্রহণযোগ্যতা আছে, এটা অস্বীকার করার জায়গা নেই। কারণ ওরা ভালো ফ্যামিলি থেকে এসছেন, ওনারা পীরজাদা। আমরা যারা মুসলিম সমাজের মানুষ আমরা সবাই ওনাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি। সেটা কিন্তু ধর্মীয় ব্যাপারে আমরা সম্মান শ্রদ্ধা করি, কিন্তু রাজনৈতিকভাবে আমি ওনাকে কোনো রকমে এই এই ধরনের রাজনীতি না করাই আমি বলবো যে ওনাদের জন্য ভালো। কারণ ব্যক্তি হিসেবে ওরা অনেক প্রফল, ভালো ভালো ব্যক্তি, এটা মানা যাবে, মানবো আমরা। কারণ ধর্মীয় আমাদের ওনারা ধর্মীয় নেতা, সেই নেতা হিসেবে ধর্মীয়ভাবে আমি ওনাদের রেসপেক্ট করি, কিন্তু রাজনৈতিকভাবে কোনো রকম রেসপেক্ট করি না।
কি কারণে রাজনৈতিক বিষয়ে আপনি
রাজনীতিটা আলাদা জিনিস, রাজনীতিটা সম্পূর্ণ একটা আলাদা বিষয়। রাজনীতি যেমন করে মানুষের পাশে থাকা যায়, তেমন রাজনীতি করে মানুষকে আবার বিপদের মুখে ফেলে দেওয়া যায়। তা ওরা যে রাজনীতি করতেছে, টোটাল মুসলিম সমাজটাকে বিপদের মুখে ফেলে দেওয়ার চেষ্টা করতেছে। সেই জন্য আমি বলবো সেই জন্য আমি বলবো যে ওরা ওদের মতো ব্যক্তি রাজনীতিতে আসা উচিত হয়নি, উচিত না।
কিন্তু কিছু
কারণ ওরা ওদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, এবং যথেষ্ট ওরা ভালো বাড়ি থেকে এসছে এবং ওদের নিজস্ব একটা ক্যাটাগরি আছে। পশ্চিমবাংলার বুকে ওদের একটা বিশাল একটা জায়গা আছে, টোটাল মুসলিম সমাজ ওনাদের প্রতি একটা আস্থা ভরসা রাখে। সেই জন্য রাজনৈতিকভাবে আমি ওনাকে কোনো রকম ব্যাকফিট দিতে পারবো না।
কিন্তু আইএসএফ এর কর্মী তারা বলছেন যে এই যে আইএসএফ দল আসাতে আমরা ধন্য হয়েছি, কি বলবেন?
বলতেই পারে কেউ কাউকে ব্যক্তিগতভাবে ভালোবাসে, সে তাকে বলতেই পারে, কিন্তু তার জন্য আমাকে আবেগে ফেটে পড়তে হবে এরকম কোনো বিষয় না। কারণ সে তার রাজনৈতিক সচেতন যদি সেইভাবে থাকতো হয়তো বলতো না। কিন্তু যেহেতু ওরা একটা মুসলিম সমাজের নেতা, নেতা হিসেবে আমরা সম্মান করি মুসলিম সমাজের, কিন্তু মানে ওনার এই যে দল, এই দলকে আমরা কোনো রকম রেসপেক্ট করবো না।
কিন্তু নওশাদ সিদ্দিকী যেখানে যায়, অর্থাৎ আব্বাস সিদ্দিকী যেখানে যায়, কিন্তু লাখ লাখ মানুষের ঢল বেঁধে যায়, কি বলবেন?
সব তো দেখতে পাচ্ছি লাখো লাখো মানুষের ঢল নামে, কিন্তু নির্বাচনের শেষে লাস্টে দেখা যায় জিরো। এটাই হচ্ছে গিয়ে, এর কারণ হচ্ছে গিয়ে মুসলিম সমাজের নেতা, সে নেতা অনুযায়ী মানুষ যায়, কিন্তু ভোট বাক্সে সেটা কিন্তু ফলাফল করতে পারবে না।
এর কারণটা কি?
ঠিক আছে, এটা মুসলিম সমাজের নেতা হিসেবে যায়, কিন্তু রাজনৈতিকভাবে কেউ যায় না। আমিও যেতে পারি, আমি তৃণমূল কংগ্রেস করি, আমিও যেতে পারি, যেহেতু আমাদের ধর্মীয় নেতা সেই হিসেবে আমিও যেতে পারি, কিন্তু রাজনৈতিক প্ল্যাটফর্মে আমি ওনাকে অ্যাক্টিভ ছেড়ে কথা বলবো না।
কিন্তু এই বিষয়ে সাধারণ মানুষের জন্য কি বার্তা দিবেন দু হাজার ছাব্বিশ নির্বাচনে?
দু হাজার ছাব্বিশ নির্বাচন আসবে, হবে, তৃণমূল কংগ্রেস ব্যাপক লিড পেয়ে জিতবে। নওশাদ সিদ্দিকীর যে ওখানে যে জায়গাটা আছে, যদি উনি দাঁড়ায়, তবে যদি প্রার্থী ঠিক বা বাছাই হয়, যদি ঠিক প্রার্থী পড়ে ওই ভাঁড়ের মতো জায়গায়, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস ব্যাপক ভোটে লিড করবে। যদি প্রার্থীর দিক দিয়ে কোনো সমস্যা তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে একটু ভাবার বিষয় আছে।